আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি প্লাজো কাটিং করে দেখাবো তোমাদেরকে। এখানে দুই গজ চার গিরে পরিমাণে কাপড় আছে। কাপড়টিকে আমি চার পাড়ে ভাঁজ করে নিলাম। প্রথমে সমান করে নিতে হবে। সমান করে রেখে এখন আমি মাপ নিব। এখানে লম্বা যতটুকু আছে সবটুকুই রাখবো। এখান থেকে প্রথমে দুই ইঞ্চি রাবারের জন্য নিতে হবে। আমি দুই ইঞ্চি রাবারের জন্য আগে নিয়ে নেব। তারপরে আমি হিপের মাপটি নিব, হাইয়ের মাপ। এখানে হাইয়ের মাপটি নিতে হবে ষোলো ইঞ্চি। এখানে আমি ষোলো ইঞ্চি নিলাম। এখন নিচে ঘেরের মাপটি নিতে হবে। এখানে ঘের যার যতটুকু ইচ্ছা ততটুকু নিতে পারেন। আমি এখানে তেরো ইঞ্চি নিলাম। এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। স্কেল দিয়ে আমি দাগগুলি মিলিয়ে দিলাম। এখন আমি কাটিং করে নেব। এই যে দেখুন, প্লাজোটি আমার কাটিং করা শেষ। এখন আমি আপনাদেরকে সুইং করে দেখাবো। যে দেখুন, আমি নিচের বটনটি চিকন করে সেলাই দিয়ে নেব। আপনারা চ্যাপটাও দিতে পারেন, আমি এটি চিকন করে দেব। তো প্লাজো তাই ঘের বেশি দিলে এটি চিকন করে দিলে ভালো দেখা যায়। এই যে আমি চিকন করে সেলাই দিয়ে নিলাম। দোনোটি সাইড আমি একইভাবে সেলাই করে নেব। এ পাশে আমি চিকন করে সেলাই দিয়ে নেব। এখন আমি হাই হাইয়ের সাইডটি জয়েন দিয়ে নেব। এই যে আমি হাইয়ের সাইডটি সুইং করে নিতেছি।
এ পাশেও আমি সুইং করে নেব। দুপাশে আমি সুইং করে নিলাম। এখন আমি ভিতরে সেলাইটি দিয়ে নেব। এই যে আমি ভিতরে ফাড়া সেলাইটি দিয়ে নিচ্ছি। এখন আমি ইলাস্টিকটি জয়েন করে নেব। এখানে আমার এগারো ইঞ্চি নিলাম ইলাস্টিক। এটি সালোয়ারের সাথে জয়েন দিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে সাইডে আমি আগে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই যে আমি সেলাই দিয়ে নিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এটি বসিয়ে সেলাই করে নিতে হবে।